হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমরা ক্লে দিয়ে ফ্লাওয়ার বানানো শেয়ার করব। তো আপনারা আপনাদের বেবিদেরকে ক্লে দিয়ে ফুল বানানো শিখাবেন।
তো প্রথমে আমি ক্লেটাকে রং করে নিলাম, তারপরে এই লম্বা একটা সাইজ করে নিলাম, এই যে লম্বা। তারপরে এটাকে আমি পিস করব, এই যে এক পিস, এই যে দুই, তিন, চার, পাঁচ, পাঁচ ছয় পিস হইলেই হয়েছে। আমি পাঁচ পিস নিলাম। এগুলোকে গোল করে নিব, এই যে হালকা চাপ দিয়ে দিলাম,
এখানে বানাও।
এই যে চাপ দিয়ে দিলাম, এটা একটু সহজ হবে। এইখানে একটু চাপ দিয়ে দিছি, এটা একটু বেশি বড় হয়ে গেছে, ছোট বানাই ফেলি।
তো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন আর আপনারাও ট্রাই করবেন, অনেক সুন্দর।
এইসব পাঁচটা রাউন্ড করে নিব, মানে পাঁচটাই ফুলের মতো শেপ দিয়ে দিব। এই যে এই শেপ, এই যে এখানে দিয়ে দিলাম একটা, এই তো আমাদের পাঁচটা হয়ে গেছে। এগুলোকে জোড়া দিয়ে দিব। এখন নিয়ে নেব ইয়েলো কালার। ইয়েলো কালারটা গোল করে নিলাম, অল্প একটু লাগবে, বেশি না। একটু নিয়ে নিলাম, তারপরে আমি ইয়েলো কালারটা করে বসে গেছি। তো এখন আমরা এটা শেপটা দিয়ে দিব, এখান দিক দিয়ে এভাবে করে ফেলি। এখন আমরা এই যে দাগগুলো দিয়ে দিলাম, এই যে এখন বানাবো পাতা। গ্রিন কালার নিয়ে নিলাম, এটাকে এভাবে করে ফেললাম। এই যে দুই পিস পাতা হবে।
যে এখানে হালকা এখানে একটু চাপ দিয়ে দিছি, এই যে এইভাবে একটু দিয়ে দিলাম ত্রিভুজ টাইপের। এই যে এখানে নিচ দিয়েও করে ফেললাম। এখন একটা শলা বা এটা দিয়েও করতে পারেন, শলা দিয়ে একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে এই যে এভাবে এটা দিয়ে একটা পাতা বানিয়ে ফেললাম। এই যে একটা পাতা হয়ে গেছে, আরেকটা পাতা বানিয়ে ফেলবো। একইভাবে আরেকটা পাতা বানিয়ে ফেলবো। একটু পড়ে গেছে, একটু করে নিলাম। এই যে এভাবে ত্রিভুজ করে ফেললাম শেপটা। এই যে দেখ, তারপর শলা দিয়ে করবো, এটা শলা দিয়ে করলে বেশি ভালো। এই যে শলা দিয়ে করলাম, এই যে পাতা, এই যে এই এই দেখেন, মানে এটাকে হালকা খুলবো, এই মানে সেট করে দিলাম, আবার এটার সাথে সেট করলাম। এই যে দেখেন হয়ে গেছে আমার ফুল। এখন একটু মাঝখান দিক দিয়ে একটা দাগ দিয়ে দিই, জাস্ট সৌন্দর্যের সৌন্দর্যের জন্য একটা দাগ।
তো আপনারা ট্রাই করবেন।
দেখেন কেমন লাগলো ফুলটা,
আজকের ব্লগ এতটুকু পর্যন্ত। আল্লাহ হাফেজ।
কেমন লাগলো জানিও।